Hello everyone, welcome to our channel a simple house wife Riyanka. আজকে সকালের ইন্ট্রোটা আমিই দিচ্ছি। সকালবেলা উঠলাম, উঠে যত যা প্লাস্টার করা থাকে আমার প্রত্যেক দিনের ডিউটি, ওগুলোতে জল দিতে হবে। কাজে আমি যাচ্ছি না, তার কারণ আমার লেগেছে ঠান্ডা গরম, রাত্রে জ্বর আসছে, দিনেও মাঝে মধ্যে জ্বর আসছে, প্যারাসিটামলটা খাচ্ছি, তবে আগের থেকে এখন একটু ভালো আছে। আর মানে একটা দুঃখের কথা আছে, সেটা হচ্ছে কালকে রাত্রেবেলা রান্না করতে গেছে অনেক স্বাদ করে মটরের ঘুগনি আর হচ্ছে রুটি। এবার যখনই ওটা মেখে টেকে নিয়ে রুটি করতে যাবে তখন গ্যাস হয়ে গেছে শেষ। এবার যার কাছ থেকে গ্যাস নিয়ে ওকে ফোন করলে ও দিয়ে যায়। এবার ওকে যখন ফোন করে জানানো হলো তখন হচ্ছে ও বলছে যে এখন গ্যাসের একটু ক্রাইসিস চলছে, তারপরে আবার আজকে ঈদ গেল, মানে গতকাল সোমবার যেটা ছিল, তো ঈদের কারণে তো গ্যাস এখন পাইনি, আজকে অফিস খুললে হয়তো তারপরে দেবে। এবার এইদিকে তো বেলা হয়ে গেলে খেতে তো হবে, কালকে রাত্রে মুড়ি খেয়ে শুয়ে পড়েছি। এবার সকাল হয়ে যাচ্ছে, আমাদের খেতে হবে, আমাদের এই যে এদেরও তো খেতে হবে, তো একটু বাজারে যাই, একটু গিয়ে পরোটা নিয়ে আসি। আমি বেরোতাম না যদি গ্যাস না থাকতো, তার কারণ এমনিই ঠান্ডা গরম লেগেছে, আবার রোদের মধ্যে যাব, তো কি আর করা যাবে। তো তোমাদের দিদিভাই গেছে স্নানে, ও স্নান থেকে আসুক, এই গ্যাসের বিষয়টা ও আমার থেকে বেশি ভালো বলতে পারবে, ঠিক আছে। তো আমি সকালে উঠে জল টল দিয়ে একবারে পুরো স্নান করে নিয়েছি, ঠিক আছে। স্নান টান করে নিয়ে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি বেরোবো, তো চলো সঙ্গে থাকো, আমি যাই সাইকেলটা নিয়ে। ওই যে আমার কেটিএম দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, টাটা, বাড়ি এসে তারপরে দেখা হচ্ছে।
গুড মর্নিং, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, শ্যাম্পু করেছি আজকে। আর দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে কি বাজে হয়েছে, কি ফুলে আর কি ব্যথা হয়ে রয়েছে আর কি। যাই হোক, এখন বিস্কুট খাবো। এই যে বিস্কুট আর এই যে জল। তো এখন বিস্কুট খাবো। আর আমার বর গেল হচ্ছে দোকানে, গ্যাস শেষ, কিছু করার উপায় নেই। বললাম তাহলে একটু পরোটা নিয়ে আসো, সকালবেলা পরোটা খাই, তারপর দেখি গ্যাস কখন আসে। কালকে ফোন করা হয়েছিল, আমাদের এত দেরি করে না, মানে ফোন করলেই সাথে সাথে দিয়ে যায় বা 1 ঘন্টার মধ্যে দিয়ে যায়, কিন্তু কালকে যেহেতু ঈদ গেছে না, তো ওই জন্য গাড়ি ঢোকেনি, সোমবারও ছিল তাছাড়া। এবার আজকে যদি গাড়ি ঢোকে তাহলেই আজকে হয়তো 12টা 1টার মধ্যে গ্যাস পাবো, আর না হলে আগামীকাল। তো জানি না, কোনো আইডিয়া নেই কি করব না করব, সত্যি ভীষণ চিন্তায় রয়েছি। আগে তো স্টোভ ব্যবহার করতাম, মানে ভাড়া বাড়িতে থাকতে, তখন যদি 2-4 দিন দেরি করতো, কিন্তু তারপর তো আর এমন কিছু হয়নি যে দেরি করতো, ফোন করলেই দিয়ে দিত। এবার স্টোভটারও তেমন একটা অবস্থা নেই, মানে গোছানো নেই স্টোভটা, তারপর তেল আনা নেই, কি করব জানি না।
দেখা যাক, চলো, খিদে পেয়েছে। কালকে আমুড়ি আর কতক্ষণ থাকে বলো পেটের মধ্যে। এই যে চলো বিস্কুট আর জলটা খাই, তারপর দেখি ও কখন আসে।
যখন সময় খারাপ যায় না তখন যেন চারিদিক দিয়ে যায় না, খারাপ সময় বলাটা ভুল, মানে খরচ যখন আসে চারিদিক দিয়ে আসে। এ মাসে সমিতির টাকা দিতে হয়েছে, এ মাসে কারেন্টের বিলের টাকা গত সপ্তাহে দেওয়া হলো, তার মধ্যে ষষ্ঠী গেল, আবার বাড়ির কাজ তো চলছে দেখছোই, আজ 10-15 দিন প্রায় বাড়ির কাজ চলছে, তার মধ্যে শেষ হয়ে গেল হচ্ছে গ্যাস। ভাবো তাহলে, সত্যি আর পারা যাচ্ছে না, চারিদিক দিয়ে যেন খরচ লেগেই যাচ্ছে, মানে এমন এক একটা খরচ যেগুলো না করলেই নয়।
এই যে এই হচ্ছে আমাদের সকালের খাবার, ঠিক আছে, পরোটার তরকারি নিয়ে আসলো এখন। তো এটা দিয়েই সকালবেলা এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন দেখা যাক কখন গ্যাসটা দিয়ে যায়, তারপর রান্না। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই গতকালকে আমি কি করেছিলাম। মানে এদিকে আটা মাখছি আর হচ্ছে ওই প্রেশার কুকারটা বসিয়েছি, প্রেশার কুকারে মটর সেদ্ধ বসিয়েছি। এই দেখো এর মধ্যে আটা মাখা রয়েছে, জানি না ভালো থাকবে কি না, এখনো পর্যন্ত তো ভালো আছে, কারণ গরমের তাপটা তো অতটা নেই। দাঁড়া এটা এবার দেখায়, বাবা খুলতে পারছি না এক হাত দিয়ে। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, এই দেখো মটর, ঠিক আছে, ঠিক আছে, এই হয়েছে ব্যাপার। চলো এবার খাবারটা বেড়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। এই যে থালা বাটি সব নিয়ে নিলাম, খাবার বেড়ে নিই। আর মনুসোনা সকাল থেকে বেপাত্তা, নেই বাড়িতে। এদিকে দেখো পরোটা বার করে নিয়েছি, আর এই হচ্ছে তরকারি পরোটার জন্য। আর এই যে এতগুলো পরোটা এনেছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই।
কদিন ধরেই হাতের শাখাটা পরিষ্কার করব ভাবছি, আজকে হঠাৎই স্নান করার সময় মনে পড়লো, তাই আর দেরি না করে হাতের শাখাটা পরিষ্কার করেছি। দেখো তো কেমন ভালো লাগছে, সত্যি সাদা জিনিস যত পরিষ্কার রাখা যায় ততই যেন দেখতে ভালো লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু এডিট করবো, কারণ এখন আপাতত কোনো কাজ নেই। আর ফোন করা হলো, এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা 10। ফোন করা হলো যে গ্যাস দিয়ে যায় যিনি, তো বললো 2 ঘন্টা পর আসবে, তো 2 ঘন্টা পর রান্না করব। যাই হোক, যা পাচ্ছি যে এটাই অনেক আমার কাছে। আমি তো ভেবেছিলাম মনে হয় যা বললো গতকালকে যে গাড়ি হয়তো নাও ঢুকতে পারে, তাহলে হয়তো আজকে আমি পাবো না, আগামীকাল। যাই হোক ভালোই হয়েছে। এখন আমি একটু এডিট করি, এডিটের কাজকর্মগুলো সেরে রাখি। আর শরীরটা ভালো লাগছে না, কেন জানি না, প্রচণ্ড এনার্জি লেস লাগছে, ভালোই লাগছে না। তো যাই হোক চলো পরে দেখা করছি। আমি এডিটের কাজটা এই ঘন্টাখানিক লাগবে, দুটো এডিট করব, ফেসবুক ইউটিউব দুটোই। তো এডিটের কাজটা কমপ্লিট করে নিই, তারপর দেখি কখন গ্যাস আসে, তারপর রান্না বান্না, কী রান্না করবো তাও জানি না, দেখছি কি করা যায়।
আমি জলে ডুবিয়ে মেরেছি সব।
ঘড়িতে এখন সময় 1:30 বাজে। এই দেখো 1:30 বাজে। রান্না খাওয়া নেই, কিছু নেই, এডিট করে ঘুমাচ্ছিলাম।
এই তো ভালো, কি সুন্দর লাইফ, রান্না নেই, খাওয়া নেই।
হ্যাঁ কি আজকে রান্না বান্না করতে লাগলো না, কি সুন্দর লাইফ। আমি এরকম লাইফ কোনোদিন কাটাইনি।
তাহলে তাহলে আর এরকম করেই কাটো।
না না না, আমি যাই না, খিদে পেয়েছে, পেটে ছুঁচো ডন মারছে। তো ওদিকে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। আর ওই ওর বন্ধুকে ফোন করলো গ্যাসের জন্য, বললো এখনও দেরি হবে। ভাবো তাহলে। আমি ওকে বললাম যাও গিয়ে বিরিয়ানি নিয়ে আসো, দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হোক, রাত্রিবেলা দেখা যাবে। আর ওইদিকে তো ওইগুলো সব নষ্ট হলো। আরে ওইগুলো মটর আটা মাখা ওইভাবে।
নষ্ট হয়ে গেছে মটর তো দেখো মনে ছিল।
হ্যাঁ সাবধানে এসো।
বাহ কি গরম।
এই রোদের কেমন তাপ, কি শাস্তি বাবা। ফোন নাও নি? মানে রান্না বান্না নেই না, সময়ই কাটছে না, কিছুতেই সময় কাটছে না। এডিট হয়ে গেছে কখন, এডিট করে শুয়েছিলাম, দিয়ে একবার মানে ঘুমও হয়ে গেল। তারপর দেখি ও ফোনে কথা বলছে ওই গ্যাসের সম্পর্কে, তো বলে একটু দেরি হবে। ও বলছে তুই টোটো করে নিয়ে আয়, হ্যাঁ আমি টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু দেরি হবে। তো ঠিক আছে, আমি বললাম থাক, অত তাড়াহুড়ো করতে হবে না, যতক্ষণে দেরি হচ্ছে তো হোক, দুপুরবেলা খাবার নিয়ে আসো খেয়ে নি। কোনোদিন হয়নি আমাদের এই লাইফে প্রথম এরকম হলো। মশলা আসবে, চলো দেখি কখনো আসে। আর তোমাদের দাঁড়াও এক ঝলক দেখায়, আজকে তো কাজ দেখাইনি তোমাদের সাথে। এই দেখো এদিকে কাজ হচ্ছে, এই যে মাচা বেঁধে। আর গেলাম না, কারণ আলোতে পুরো ঝলসে যাচ্ছে, দেখা যাবে না ভালো। ঠিক আছে, পরে দেখাবো, চলো। আর এদিকে আমার মূল সোনা বাড়ি এসে শুয়ে রয়েছে, ও ভাবছে কি ব্যাপার বাড়িতে রান্না বান্না নেই, কি করছে কি করছে এরা। হ্যাঁ এই যে আমা সোনা মা, বাড়িতে রান্না বান্না নেই, কি ব্যাপার, কোনো ছ্যাকছুক আওয়াজ পাচ্ছি না, কি হচ্ছে কি হচ্ছে কি কি হচ্ছে কি?
এখন আপাতত কোনো কাজ নেই, তাই ভাবলাম শোকেসের যে সাজার জিনিসের জায়গাটা রয়েছে, এই জায়গাটা না প্রতিবারই না ওলট পালট হয়ে যায়। কিছু টিপের পাতা রয়েছে যেগুলো শেষ হয়ে গেছে, তারপর কিছু জিনিস আছে যেগুলো বাতিল করতে হবে। তো এই সব কিছু নিয়ে এখন বসলাম। তো যেগুলো বাতিল দেওয়ার সেগুলো বাতিল করে দিচ্ছি। আর ওই হার কানের এইগুলো না একটু এদিক ওদিক হয়ে রয়েছে, তাই জন্য ভাবলাম যেই জিনিসটা যেই জায়গার সেই জায়গাতে গুছিয়ে রেখে দিই, তাহলে সুবিধা হবে। আর দুদিন ধরেই ভাবছি জায়গাটা ধরবো ধরবো, আর মানে খেয়াল হচ্ছে না। তো এখনই ভাবলাম যে যেহেতু কাজ নেই, এই সময়টা এই কাজটা করাটাই আমার কাছে মনে হয় বেটার। তো দেখো একটা একটা করে জিনিসগুলোকে গুছিয়ে রাখছি, মানে যেইগুলো আমার হাতের কাছে দরকারি সাজার জিনিস সেইগুলোই রাখা। ওই ধরো একটু আইলাইনার, কাজল, একটু লিপস্টিক, এইগুলোই টুকটাক সামনে রাখি। তাছাড়া আমি সামনে খুব একটা বেশি জিনিস রাখি না।
তো এই যে খাবার, দুজনার দুটো বিরিয়ানি।
আমার আলু আর তোমার চিকেন।
তুমি আলু বিরিয়ানি এনেছো? হ্যাঁ, মিথ্যে কথা।
আমার আলু, তোমার চিকেন।
কেন? না, মিথ্যে কথা বলছো কেন?
বাঘ আলু।
তুমি চিকেন খাবে না
হুম,
ওই জন্য আনোনি?
হ্যাঁ,
তো আবার কি কথা।
পেটটা একটু খারাপ খারাপ হচ্ছে তো,
চলো দেখি কি নিয়ে এসছে। আমার মনুসোনা তো খিদে পেয়ে রয়েছে, খিদে ওরও বুঝতে পারছে ও যে কি হচ্ছে ব্যাপারটা। ও ওপরেরটা মনে হয় আলু নাকি?
জানি একটা কিছু হবে।
এই যে চলো কন্টেনারটা ঢালি থালার মধ্যে, ঠিক আছে? তারপর দেখি। ও তো বলছে ওর জন্য চিকেন আনিনি, ও আলুর বিরিয়ানি এনেছে। এই যে খাবার, আর স্যালাডটা দেয়নি, আর ডিমও দেয়নি, কেন জানি না। আমার ডিম যদি বিরিয়ানিতে না থাকে তাহলে ভালো লাগে বলো? তো স্যালাডও দিয়েছিল না, আমি পেঁয়াজ কেটে দিলাম। আর ওর জন্য আলু বিরিয়ানি এনেছে বললামই। আর এই হচ্ছে আমার জন্য চিকেন বিরিয়ানি। দেখ ও বললো আমি চিকেন খাবো না, ওই জন্য আমি আলু বিরিয়ানি বলেছি। চলো এ দেখো এদের অবস্থা দেখো, দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে গো, আহারে। চলো এবার ও ঘরে নিয়ে যাই, নিয়ে খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। ঘড়িতে কটা বাজে দেখবে? দাঁড়াও, এই দেখো 2:30 বাজে প্রায়। চলো দেখেছো দেখেছো বাচ্চাগুলো দেখো।
হয় বেরো।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। খাওয়া দাওয়া হয়ে গেল, গ্যাস আসলো এখন।
তোমার কি আর বাবাই ফোন করলো না?
তোমার তো খাওয়া দাওয়া গেল, আমার তো খাওয়া দাওয়া হয় না। সকালে টক দই মুড়ি খেয়ে গেছি 8টার সময়, তাই বসেছি।
আর কিছু খাওনি?
এখন কি খাবো, খেয়ে দিয়ে 7টা গ্যাস দেবো, দিয়ে অফিসে যাবো, টাকা দেবো, দিয়ে বাড়ি এসে চান করতে করতে 7টা 8টা বাজে।
কত হয়েছে গো এখন?
880 টাকা দেবো, আগের দামই আছে।
ও
অনলাইন করলি নাকি?
অনলাইন অফলাইন যা খুশি।
অনলাইনে করে দাও। ও নিচের চাবিটা বন্ধ।
খোল খোল, হাতের ছাবো লাগে।
বাবা, তো অবশেষে গ্যাস আসলো বাড়িতে। যাই হোক, বেশ এখন যেন নিশ্চিন্ত লাগছে। গ্যাস না থাকলেও আর ফোনে চার্জ না থাকলে আর ফোনে নেট না থাকলে যে কি অবস্থা হয় কি আর বলবো। চলো এবার একটু ওপরে যাই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। দুটো থালা সিঙ্কে ছিল, ধুয়ে নিয়েছি। মনুসোনা খাওয়া দাওয়া করেছে, ওরও পেট ভরে গেছে। ওকে একটু মাংস দিয়ে ওই রাইসের ভাতটা একটুখানি দিয়ে, মানে সাদা সাদা যেদিকে ভাত ছিল একটুখানি দিয়ে মেখে দিয়েছিলাম। লেলিকে দিলাম, লেলি এখন খাচ্ছে। চলো একটু গিয়ে দেখি কতদূর ওদিকে কাজ হলো।
শোন আমি একটা কথা বলি, যখন মিস্ত্রির মাল দিয়ে যখন ফাঁকা থাকে ওই টাইমে ন্যাকড়া দেবে আর জল দিয়ে মুছে দেবে।
জল দিয়ে মুছতে ওই যখন ধুলা লেগে গেছে
আরে তো থাকবে আমার, শোন থাকবে কোথায়, পাল্লা থাকবে এইদিকে, তোর এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। করবি এইখানে, হ্যাঁ ওইদিকে থাকে না, পুরো পাল্লা দিকে চলে যায়।
অতটা থাকবে না, এইটা তো
আর এই তো কাজ করবি এইখানে।
2 ফুটের পাটাটা নিয়ে আয়।
একদিকে মনটা খারাপ ছিল যে গ্যাস নেই, রান্না করতে পারছি না, আর একদিকে কিন্তু বলতে গেলে একদিনের জন্য একটু আরাম পেয়ে গেলাম, রান্না করতে হলো না, খাবার কিনে এনে আজকে খাওয়া হলো। আর তার সাথে বাড়ির ভেতরের দিকে প্লাস্টার কিন্তু একদম কমপ্লিট, ভীষণ আনন্দ লাগছে। হ্যাঁ, তোমরাও জানি অনেকে কমেন্ট করছো Riyanka তোমার বাড়ির প্লাস্টার হওয়ার পর দেখতে কিন্তু বেশ লাগছে। হ্যাঁ গো, সত্যিই ভালো লাগছে। তার সাথে আমার বর কি বলছে জানো, বলছে কি যে তাহলে এরকম করলেই তো হয় যে বাইরে থেকে খাবার এনেই খাওয়া হবে, তোমার আর রান্না বান্না করতে হবে না। সেটা কি জীবন বলো? আমরা বাড়ির বউ রান্না করে খাওয়া দাওয়া করব, হ্যাঁ একদিন দুদিন সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা কি সব সময়ের জন্য ভালো লাগে? দেখো আজকে এই সামান্য একদিনের জন্য হয়েছে তাই আমার ভালো লাগছে না, তাই মনে হচ্ছে যে রান্না করলাম না কি যেন করিনি। তোমরাও জানিও তো তোমাদেরও কি এমনটাই লাগে? ঘড়িতে সময় এখন ঠিক 4:30 মতো বাজে। মিস্ত্রি দাদারা চলে গেছে, আমি টাকা দিয়ে আসলাম ওপরে। আর এদিকে ওপরে এসে দেখি আমার বর গাছের গোড়াগুলো এইভাবে উপড়ে দিচ্ছে, মাটিগুলো মানে উর্বর করে দিলে ভালো হয় তাই না? তাই জন্যে দেখো মাটিগুলোকে খুব সুন্দরভাবে কি সুন্দর গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, ডেলা হয়েছিল তো গাছগুলোয় না খুব সুন্দর পাতা বেরিয়েছে জানো তো, আর ভীষণ সুন্দর হয়েছে। সবজি আর ফলের খোসা দিয়ে যে সারটা বানিয়েছিলাম না, সেই সবজিগুলোকে পচিয়ে সেই সারটাকে কিন্তু আমি গাছের গোড়ায় দিয়েছি, জাস্ট 2-3 দিন মতন হলো। তারপরেই আমার বর এইভাবে গাছের গোড়াটা উর্বর করে দিচ্ছে। আর এদিকে দেখো আম গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কচি কচি পাতা বেরোচ্ছে, দারুণ লাগছে। আর এই যে জবা গাছটা, এই জবা গাছটাতে না একটু পোকা হয়েছে, তো আমার বর বললো সার্ফের জল এনে দিতে হবে, সার্ফ না সরি শ্যাম্পুর জল, শ্যাম্পুর জল এনে দিতে হবে, তাহলে পোকাগুলো আর ধরবে না। আর তোমরাও জানিও তো কী স্প্রে করলে গাছে পোকা ধরে না, আমাকে জানিও প্লিজ। ওদিকে আমার বর ছাদ পরিষ্কার করছে, আমি নিচে এসে ঘর বারান্দাটাকে ঝাড় দিই, হাত মুখ ধুয়ে নাইটিটাকে চেঞ্জ করে নেব, কারণ সকাল থেকে নাইটিটা আর পরে থাকতে ইচ্ছে করে না। বিকেলবেলায় মনে হয় হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটা অন্য নাইটি পরি।
আজকে আমার মাথা পুরো গেছে, আমি সেই সকালবেলা ভিডিও এডিট করেছি, এবার একসাথে তো দুটো চ্যানেলে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, ফেসবুক আর ইউটিউব। তো প্রথমে আমি ফেসবুকে দিয়েছিলাম, এবার ইউটিউবে যে আমি দিইনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলায়, আমার মাথাতেই নেই। এবার আমি জানি যে আমি ভিডিও আপলোড দিয়ে রেখে দিয়েছি, ঠিক টাইম মতন পাবলিশ হয়ে যাবে। ও আমাকে বলছে কি যে কি গো 7টা বেজে যাচ্ছে, 7:30 বাজে, মানে 7:30 যখন বাজে তখনই ও আমাকে বলছে যে 7:30 বেজে গেল, এখনও তো ভিডিও দিলে না তুমি। আমি বলছি না, আমি তো দিয়ে দিয়েছি, সেই কখন আমি সকালে আপলোড দিয়ে দিয়েছি, শুধু 7টার সময় পাবলিশ হয়ে যাবে, ওটা একা একাই হয়ে যাবে। ও বলছে যে না, কোনো ব্লগ আসেনি। তারপর আমি ফোন ধরে দেখি আমি তো আজকে ভিডিওই আপলোড দিইনি, মানে এডিট করে এক্সপোর্ট করে রেখে দিয়েছি, আপলোডই দিইনি, ভাবো তাহলে। তারপর আমি 7:30টার সময় ভিডিও আপলোড দিলাম। এবার আমি জানি তো আমার ওইদিকে কাজ কমপ্লিট রয়েছে, আমি ওদিকে ঘর বারান্দা গোছাচ্ছি, তারপর ছাদ থেকে আসলাম, ছাদ থেকে এসে ঘর বারান্দা গুছিয়ে তারপরে গা হাত পা ধুতে গেলাম, তারপর ফ্রেশ হয়ে এসে সন্ধ্যে টন্ধে দিলাম, এই সব কিছু করে টোরে নিয়ে বসে আছি, আমার খেয়ালই নেই। ও যদি না বলতো তাহলে হয়তো আজকে আমি তোমাদের কাছে ভিডিও পৌঁছাতে পারতাম না। যাই হোক, এই এখন আমি ভিডিও আপলোড দিলাম, আর 3 মিনিট 6 মিনিট হয়েছে ভিডিও আপলোড দিয়েছি। 3 মিনিটের মধ্যে তোমরা কমেন্ট করছো কয়েকজন যে ভিডিওটা খুব ভালো লাগলো, ভিডিওটা দেখলাম খুব ভালো হয়েছে। 3 মিনিটে একটা 20 মিনিটের ব্লগ কি করে দেখলে আমি জানি না, 3 মিনিটেই আমার কাছে কমেন্ট চলে আসছে যে ভিডিও ভালো হয়েছে, ভিডিও সুন্দর হয়েছে, এই কমেন্ট। যাই হোক, তোমাদের বলবো যে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ 3 মিনিটে তোমরা 20 মিনিটের ব্লগ কিভাবে দেখছো আমি জানি না। তো এই তো ব্যাপার, কি বলবো আজকে আমি যে কিভাবে ব্লগ বানাচ্ছি, মানে রান্না বান্না নেই বলে আমি মানে হেলে দুলে কাজকর্ম করছি। তবে হ্যাঁ, রাতের রান্না রয়েছে, মা দিদি সবাই তো ফোন করছে, খালি বলছে কি করলি কি খেলি। মা তো বিকেলবেলা ফোন করেছে, বলছে তাহলে রাত্রিবেলা একটু ভালো কিছু রান্না করে খাস। আমি বলছি কি ভালো কিছু বলতে, গতকালকে যেহেতু ঘুগনি আর রুটি খেতে পারিনি, তো সেই ঘুগনি রুটি আজকে করবো, কারণ যেহেতু কালকে সেই মুখের কাছ থেকে খাবার চলে গেছে, তো ওই জন্যে আজকে আমি রাত্রিবেলায় ওই মটর ঘুগনি করবো। সেইগুলো তো সব ফেলে দিয়েছি ওই সকালেই, ওগুলো পুরো নষ্ট হয়েছে। তো দেখি একটু পরেই আমি রান্না করে নেব, যদি আবার কারেন্ট চলে যায়, এই সন্ধ্যেবেলা দুবার কারেন্ট চলে গেছে।
তো এদিকে দেখো মটর রয়েছে, তো কালকে এতটা মটর ছিল, পুরো অর্ধেকটা মটর কালকে ভিজিয়েছিলাম, ওইটা তো পুরো নষ্ট হলো আজকে, তো এটা এখন পুরোটাই দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ধুয়ে একটুখানি খাবার সোডা দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দেবো, একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খাবার সোডা দিলে না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভিজিয়ে রাখতে লাগে না।
মটর সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আর এখানে লঙ্কা রয়েছে, রসুন, আদা, আর রয়েছে জিরের গুঁড়ো। এটা মশলা করব, আর এখানে আটা মাখবো বলে আটা বার করে নিয়েছি।
তো এদিকে দেখো ঘুগনির মশলা কষানো হচ্ছে। আলুটা ভেজে তার মধ্যে পেঁয়াজ, মানে কিছুটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ তেলের ওপর দিয়েছি। টমেটোও তাই, অর্ধেকটা বেটে দিয়েছি আর অর্ধেকটা এর মধ্যে দিয়েছি। আর এই যে মটরটাও দিয়ে দিয়েছি, দেখো এই যে মটর আলু সব একসাথে এখন মশলা কষানো চলছে। আর এই যে সারাদিন বাড়ি ছিল না, এই যে সারাদিন সারাদিন বাড়ি ছিল না, একটু আগেই জাস্ট আসলো। আর কত আদর দেখো, শুধু দেখো কত আদর করছে, ওরে বাবা রে, ওরে বাবা, এই তো চলে সব। এই যে এই হচ্ছে গরম গরম রুটি, সোনাকেও খেতে দিতে গেল কারণ ওর খিদে পেয়ে গেছে। আর এই হচ্ছে ঘুগনিটা, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার তো দেখতেও দারুণ হয়েছে আর টেস্ট করে দেখেছি ভালোই হয়েছে। আর হচ্ছে এর মধ্যে আমি গরম মশলা দিয়েছি, গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে ঢেকে রেখেছিলাম, এখন একটু মিশিয়ে নিলাম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের রাতের খাবার। চলো খাওয়া দাওয়াটা করে এই যে এই জায়গাটা আবার পরিষ্কার করতে হবে। দেখো কি অবস্থা, গ্যাসের অবস্থা দেখেছো? আর এই যে এই জায়গার অবস্থা দেখো প্রচণ্ড বাজে। এই যে থালা নিয়ে নিয়েছি, চলো রুটি দিই ওকে, আমিও খাই, ঠিক আছে? সঙ্গে থাকো, পরে আসছি ব্লগ শেষ করার জন্য। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়িতে সময় এখন 10:30। আমার বর ওইদিকে গেটগুলোতে তালা দিচ্ছে, বিছানা করব। এই হচ্ছে আজকের মতন ব্লগের আপডেট। চলো আজকের মতন টাটা, আগামীকাল নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা।